প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। যেহেতু আমি গ্রামের ছেলে, তো আমার পিছনে যে গলাটা দেখতে, গলা বলে এটাকে, গলা, এটা আমরা যখন হাওরে মাছ শিকার করতাম, রাত্রি যাপন করতাম এই গলার ভিতরে। তো এই জন্য আপনাদেরকে আমি শেয়ার করলাম যে গ্রামে আসলে এখনো অনেক কিছু দেখলে পুরাতন স্মৃতি আমার মনে হয়ে যায়। রাত্রি যখন এই জায়গায় আমরা থাকতাম, যখন মাছ শিকার করতাম, তখন কিন্তু আসলে জীবনটা ভালো ছিল। কোনো ইন্টারনেট ছিল না, হ্যাঁ নাকি কোনো টিভি ছিল না। তখন আমরা ভাড়া ভাড়া করে বাজার থেকে কি জানি এই এটা কি বলে জানি, সিডি সিডি আনতাম আর কি। তখন সিডি দিয়ে আমরা এই গলার মধ্যে ছবি দেখতাম। তখনকার আমলে সাকিব মান্নার, সাকিব খান, সালমান খানের ছবি দেখতাম। হ্যাঁ, এখন তো ডিজিটাল যুগ, মানুষ আমরা পাংশালা হয়ে গেছি, এই জন্য এত কিছু ভালো লাগে না ভাই, অশান্তি আর অশান্তি, কলহ। আমাদের এই আগের জীবনটাই ভালো ছিল, যখন এই গলার মধ্যে আমরা জীবন কাটাতাম, মাছ শিকার করতাম, হ্যাঁ, হাওরের যত জমি জমা আছে সেগুলো পর্যবেক্ষণ করতাম নাকি। এখন শহরমুখী হয়েছি, পড়াশোনা করতেছি, হ্যাঁ, ভালো ডিগ্রি নিচ্ছি, কিন্তু তারপরে এইটা শান্তিটা পাই না আগে যে শান্তিটা পেতাম এই গলার মধ্যে। এখনো এই যে দেখেন, এখনো আমাদের কিছু পরিচিত লোক আছে, এই চাচা ভাতিজা যারা আছে, এরা এখন এই বনটা মানে হাওরটা পর্যবেক্ষণ করে, রাত্রিবেলায় তারা এখানে যাপন করে। কত সুন্দর জীবন, হ্যাঁ, জীবন সুন্দর, যদি জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে পারেন তাহলে কিন্তু আমাদের কি মনের মধ্যে একটা তৃপ্তি আসে। তো অনেক কথা বলেছি, অনেক বক বক করেছি, আর না। যদি আপনারা আমার এই গ্রামীণ ভিডিও পেতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজে দেখলে ফলো করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে আমি উপহার দেওয়ার উৎসাহ পাবো। হ্যাঁ, হায় রে আমার মন মাতানো কত সুন্দর বাংলাদেশ, মনটা চাই শুধু ঘুরেই দেখি।